আজকে সকালে আমি আর বান্ধবীর মায়েরা Boromaa র কুপন কেটে ভোগ খাওয়ার লাইনে দাঁড়িয়েছিলাম। তাই আমরা যেহেতু কাছেই থাকি তাই এতদিন যাওয়া হয়নি। তো গতকালই ঠিক হলো যে চল Boromaa র ভোগ খেয়ে আসি। শুনেছিলাম যে দশটা থেকে কুপন দেওয়া শুরু হয়, তো সেই অনুযায়ী আমরা নটা পনেরো নাগাদই গিয়ে লাইনে দাঁড়াই। আর কুপন কেটে মোটামুটি ওই বারোটা সাড়ে বারোটার মধ্যে গিয়ে লাইনে দাঁড়াতে হবে। আর এদিকে ঘড়িতে সাড়ে দশটা বেজে যাওয়ার পরও লাইন তো কিছুতেই এগোচ্ছিল না। আর কুপনও থাকে লিমিটেড, মানে প্রায় তিনশোটা মতো দেওয়া হয়। আজকে লাইনও প্রচুর পড়েছিল। প্রথমে যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন পুজো দেওয়া আর কুপন নেওয়ার লাইন একটাই ছিল, তারপরে দুটো লাইন আলাদা করে দেওয়া হয়, কিন্তু তারপরেও দেখি প্রচণ্ড ভিড়। তাই আমরা ভাবছিলাম যে এর মধ্যে যদি তিনশোটা কুপন দেওয়া শেষ হয়ে যায় তাহলে তো আমরা আর এবারে ভোগ খেতে পারবো না। তো কিছুক্ষণ পরেই অ্যানাউন্স করলো যে আমাদের আশঙ্কাই সত্যি হয়েছে, তিনশোটা থেকে চারশোটা বাড়ানোর পরও কুপন শেষ হয়ে গেছে। আর আমাদের মতো এরকম দুঃখজনক ঘটনা কারোর সাথে ঘটে থাকলে আমাকে কমেন্টে জানিও। তো দেখা যাক অন্য কোনো দিন আবার লাইনে দাঁড়াবো, সেদিন নিশ্চয়ই আশা রাখছি মায়ের ভোগ পাবো। তাই আজকের মতো আমাদের আর ভোগ খাওয়া হলো না, তো আমরা সবাই মিলে সেলফি তুলে বাড়ি চলে আসলাম।